আসসালামু আলাইকুম। শুক্রবারে সাদপন্থীরা কাকরাইল দখল করার যে প্ল্যান করছে, এটা নিয়ে তারা তাদের আলোচনা চলতেছে। আমরাও চাইতেছি যে যেন কাকরাইল কোনোভাবে আমাদের হাতছাড়া না হয়। দেখেন তারা যে চালগুলা খেলছে, তারা শুরু থেকেই জনগণের সিম্পিতি নেওয়ার চেষ্টা করছে। আমরা সমাবেশ সম্মেলন সমাবেশ ডাক দিছি, যেখানে লক্ষ লক্ষ মানুষ জড়ো হয়েছে, আর তারা বিপরীতে একটা সংবাদ সম্মেলন করছে এবং তাদের দাবি হলো তারা বসতে বলছে। কি নিয়ে বসবে? বসবে তো কি নিয়ে বসবে? সাদ সাহেবকে নিয়ে তো কথা হবে। আলেম ওলামার তো সহজ উত্তর যে সাদ সাহেবকে তার আমিরত্ব ছেড়ে দিতে হবে। তারা তো কি আমির আমিরত্ব নিয়ে তারপরে আছে, এদিকে তার দুই ভাগ হয়ে গেছে, এটা নিয়ে আপনার মাথা ব্যথা নাই। কি নিয়ে বসবে? তার ভ্রান্ত আকিদা, তার ভ্রান্ত কথাগুলো মেনে নেক, ক্ষমা চাক, প্রকাশ্যে মানুষের কাছে ক্ষমা চাক, তাহলে তো সমাধান হয়ে যায়। সহজটাকে আপনারা জটিল কেন করতেছেন? দেখবেন তারা খুব সূক্ষ্মভাবে একটা জিনিস প্রচার করছে যে আমরা তো চাইলে সংবাদ মানে সমাবেশ করতে পারি, কিন্তু আমরা করতে চাই না, কারণ হলো এটা দ্বারা একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আসলে তারা যে মানুষকে জমা করার তাদের যে ক্ষমতা নাই, সেটা যে মানুষকে জমা করতে পারবে না, এটা তারা স্বীকার করবে না। বরং আমরা জমা করছি, আমরা মানুষ যে আমাদের পক্ষে, আলেম ওলামার পক্ষে যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ, এই জিনিসটা আমরা প্রমাণ করছি, তারা তো পারবে না, এই জন্য তাদের এই নাটক। এবং তারা বলতেছে যে ছোট ছোট আলেমদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে নেওয়া হয়েছে। আচ্ছা, ছোট ছোট বাচ্চা তো এখানে আপনি যদি ভিডিও দেখেন কোথাও পাবেন না। দাঁড়িয়ে থাকা আর মোচ থাকা যদি ছোট বাচ্চা হয় তাহলে তো এখানে হাস্যকর ছাড়া কিছুই না। এটা তাদের একটা পরিকল্পনা, তাদেরকে জনগণ যত কিছুই বলুক জনগণ ভালো করে বুঝে। সূক্ষ্ম পরিকল্পনা হইলো জনগণকে এটা বোঝানো যে আলেমরা তাদের সাথে বসতে চাইতেছে না, আর তারা বসতে চাইতেছে, এটা তার একটা বড় একটা চাল। এবং কি নিয়ে বসবে? আমাদের দাবি তো একটাই, সাদ সাহেব তার আমিরত্ব ছেড়ে দেখ, অথবা সে তার ভুলগুলোকে স্বীকার করুক। তারা নিজেরাও স্বীকার করে সাদ সাহেব ভুল করছে, কিন্তু সে রুজু করছে। আবার কেউ কেউ বলে সাদ সাহেব ভুল করে নাই, সে এই জন্য রুজু করবে না। তাদের কথার মধ্যে আপনি ভ্যারাইটিস পাবেন, অনেক ধরনের বক্তব্য পাবেন, অনেকে অনেক ধরনের কথাটা ব্যাখ্যা করতেছে, বলতেছে, যে যার মতো বলতেছে। এখন আপনি যদি তাদের সাথে না বসেন, তাদের চালটা দেখেন, যদি না বসেন তাহলে জনগণ বলবে যে আলেম ওলামা তাদের সাথে বসে নাই, আলেম ওলামার দোষ। আর যদি বসেন তাহলে আপনি আরেক বিপদে বসলে সে দাবি করবে সাদ সাহেব আসতে, যদি না মানেন তাহলে তাদের আগের অবস্থায়। এই একটা অবস্থার মধ্যে আমরা পড়ে আছি এবং তারা জনগণের সিম্পিতি নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে। এবং এই যে এখন যদি দ্বন্দ্ব হয় তারা আমাদের উপর দোষটা হবে, বারবার আমাদের উপর আঘাত কইরাও তারা কিন্তু আমাদের উপরে দোষটা পাচ্ছে। এটা দ্বারাই প্রমাণ হয় যে তাদের মন মানসিকতা কতটুকু নিচু এবং বড় থেকে বড় আলেমকে তারা ছোট করে কথা বলতেছে। বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট সাধারণ মুসলিম চাই ওলামাদের পক্ষে থাকতে এবং ওলামাদের পক্ষেই আছে, তাবলিগ করুক আর না করুক। তারা মনে করেন এটাই জানে যে আলেমরা যেটা বলেন এটাই সত্য এবং এটাই বিবেচিত। আর তথাকথিত সাদপন্থী যারা তাবলিগটাকে শুধু তাবলিগ মনে করে এবং তাবলিগের নামে একটা ভ্রান্ত আকিদাকে প্রমোট করার চেষ্টা করতেছে, তাবলিগ তাদের বাপদাদার সম্পত্তি বানায় ফেলছে, তাবলিগ শুধু তাদেরই করার অধিকার, আর কারো করার অধিকার নাই, এই একটা অজুহাত দিয়া তারা আমাদেরকে, আমাদের আমাদের সাধারণ মুসল্লিদেরকে তারা ধ্বংস করতেছে, তাদের ইমানকে গুমরাহ করতেছে, তাদের তাদেরকে তারা নষ্ট করার পায়তারা করতেছে। এই জন্য আমরা তৈরি আছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সাথেই আছেন এবং এর উত্তম ফাইসালা আল্লাহ তাআলা করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।